RCB vs PUNJAB, বুঝতেই পারতেছেন কোন ধরনের খেলা হবে। এই খেলাটি কিন্তু ব্যাঙ্গালোর মাটিতে অনুষ্ঠিত হবে। তো কার পাল্লা ভারী আজকে, আপনাদের মতামত কি কমেন্টস করে জানাবেন। এখন ব্যাঙ্গালোরের কিন্তু একটা সমস্যা রয়েছে, ব্যাঙ্গালোর কিন্তু ব্যাঙ্গালোরের মাটিতে দুইটা ম্যাচ খেলছে, দুইটা ম্যাচে হারছে, কিন্তু তাদের কিন্তু আবার আরেকটা স্ট্রং সাইড রয়েছে। স্ট্রং সাইডটা হচ্ছে তারা কিন্তু 6টা ম্যাচের মাঝখানে 4টা ম্যাচ জয়লাভ করছে। পাঞ্জাবও কিন্তু সেম 6টা খেলে 4টা ম্যাচ জয়লাভ করছে। কিন্তু ব্যাঙ্গালোরের যেটা একটু দুর্বল দিকটা হচ্ছে তারা কিন্তু দুইটা ম্যাচ ঘরের মাটিতে হারছে, কিন্তু অ্যাওয়েতে তারা 4টা ম্যাচ জয়লাভ করছে। অ্যাওয়েতে যে 4টা ম্যাচ জয়লাভ করছে ওইগুলো কিন্তু আবার বিরাট জয় ছিল। যেমন চেন্নাইয়ের মাটিতে 2008 সালের পর সর্বপ্রথম জয়, মুম্বাইয়ের মাটিতে জয়, কলকাতার মাটিতে জয়। সুতরাং বুঝতেই পারতেছেন যে জয়গুলো তারা অর্জন করছে সেগুলো ব্যাপক ব্যাপক জয় ছিল। লাস্ট ম্যাচ যেটি তারা জয়লাভ করছে রাজস্থানের বিপক্ষে রাজস্থানের মাটিতে, সুতরাং বুঝতেই পারতেছেন তারা কিন্তু রেড হট ফর্মে রয়েছে। কিন্তু ঘরের মাটিতে আসলে যে তাদের কোন ধরনের সমস্যা হয় সেটা কিন্তু আমি বুঝতে পারতেছি না। আর অন্যদিকে পাঞ্জাবের কথা কি বলবেন, পাঞ্জাব দুইটা ম্যাচ হারছে এবং 4টা ম্যাচ জয়লাভ করছে। এই টুর্নামেন্টের সবচাইতে শক্ত একটি দল। পাঞ্জাব যে দুটি ম্যাচ হারছে ওই দুটি ম্যাচ কিন্তু ব্যাপকভাবে হারছে, আর যে লাস্ট ম্যাচটি তারা জয়লাভ করছে ওইটি ব্যাপকভাবে জয়লাভ করছে। 111 রান করে তারা জয়লাভ করছে, তাও আবার 16 রানের ব্যবধানে। সুতরাং বুঝতেই পারতেছেন পাঞ্জাব কলকাতার বিরুদ্ধে কোন ধরনের ম্যাচটি খেলেছিল। পাঞ্জাব এ মৌসুমে দুটি ম্যাচ হেরেছে, একটা ম্যাচ হেরেছে দিল্লির সাথে, একটা ম্যাচ হেরেছে সানরাইজ হায়দ্রাবাদের সাথে। দিল্লির সাথে যে ম্যাচটি হেরেছিল প্রথম ম্যাচটি, মনে পড়ে কি বিভরাজ নাকিব আর আশুতোষ শর্মার দুর্দান্ত ব্যাটিংয়ের কথা, দিল্লি কিন্তু ওই ম্যাচটি 1 উইকেটে জয়লাভ করেছিল। কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের সাথে কি হয়েছিল ওই দিন, 245 রান কিন্তু তারা স্কোরবোর্ডে নিয়ে ফেলেছিল, বলতেছিলাম পাঞ্জাবের কথা। কিন্তু সানরাইজ হায়দ্রাবাদ পরবর্তীতে ব্যাটিং করে কিন্তু তারা সেই রানটি 18তম ওভারে চেস করে ফেলেছিল। অভিষেক শর্মার দুর্দান্ত সেঞ্চুরি এবং ট্রাভিস হেডের সাথে একটা দুর্দান্ত 171 রানের পার্টনারশিপের কারণে কিন্তু ওই ম্যাচটি তারা হেরে যায়। কিন্তু পরবর্তী দিন মানে পরবর্তী যে ম্যাচটা হয়েছিল তাদের কলকাতার সাথে 111 রানে 15তম ওভারে কিন্তু পাঞ্জাব অল আউট হয়ে যায়। কেউ কি চিন্তা করেছিল একবারও তারা ওই ম্যাচটি জয়লাভ করতে পারবে? হ্যাঁ, তারা কিন্তু 16 রানে জয়লাভ করেছে। আমি আগেও মেনশন করেছিলাম ওই ম্যাচে কিন্তু তারাও পাঞ্জাবকে না তারাও কলকাতাকে একই 15তম ওভারেই কিন্তু অল আউট করে ফেলে। ওই ম্যাচে কিন্তু চাহাল দুর্দান্ত বোলিং করেছিল। আপনি বুঝতে পারেন একটা বলার যদি 4 ওভারে 4টি উইকেট নেয়, 4 ওভারে না তিনি 3 ওভারে নিয়ে ফেলছেন, পরের ওভারটিতে তিনি উইকেট নিতে পারেন নাই। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কিন্তু মিডল অর্ডারকে একদম কলাপস করে দিয়েছেন। এখন পাঞ্জাবের জন্য একটা চিন্তার বিষয় হচ্ছে পাঞ্জাবের একটা প্রিমিয়াম বলার কিন্তু ইনজুরির কারণে দল থেকে ছিটকে পড়ে গেছেন। বলছিলাম লুকি ফার্গুসনের কথা। এখন লুকি ফার্গুসনের জায়গায় কিন্তু একটা বিদেশি বলার গত ম্যাচে খেলেছে, উনিও কিন্তু দুর্দান্ত বোলিং করেছে। লুকি ফার্গুসনের জায়গায় যে বলারটি খেলেছিল তার নাম হচ্ছে এক্সিভার বার্টলেট, তিনি কিন্তু দুর্দান্ত খেলেছেন। এখন দেখা যাক, তিনি তো আজকের ম্যাচে অবশ্যই খেলবেন। এখন চিন্তার বিষয় হচ্ছে ম্যাক্সওয়েল কিন্তু কোনো ধরনের ব্যাট হাতে কোনো পারফরমেন্স দিতে পারতেছে না, কিন্তু তিনি বল হাতে 1 ওভার 2 ওভার করে দিচ্ছেন এবং মাঝে মধ্যে কিন্তু তিনি গুরুত্বপূর্ণ 1-2টা উইকেটও নিতে পারতেছেন। এই কারণে হয়তোবা তাকে দলে রাখতেছে পাঞ্জাব কমিটি। এখন দেখা যাক তাকে ব্যাট হাতে কবে তাকে দেখতে পাবো আমরা, তিনি ভালো খেলতেছেন। আপনি যদি গত ম্যাচও দেখে থাকেন কলকাতার বিরুদ্ধে তিনি বল হাতে যে ভেঙ্কটেশ আয়ারের উইকেটটি নিয়েছিলেন দুর্দান্ত ছিল। দেখেন একজন এত নামি দামি প্লেয়ার না হলে তো তার পিছনে তো আর 20-25 কোটি রুপি কোনো একটা ফ্র্যাঞ্চাইজি খরচ করে না, কিন্তু তিনি যে ওই সময় যে একটি মোমেন্টাম ব্রেক করতে পারছিলেন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন দেখা যাক আজকের ম্যাচে কাকে খেলানো হয়। গতকালকের ম্যাচটিতে কিন্তু পাঞ্জাব জশ ইংলিশকে খেলাইছিল। এখন একটা ম্যাচ খেলাই তো আর একটা প্লেয়ারকে বসায় দেওয়া যাচ্ছে না। এখন কি কারণে জশ ইংলিশকে খেলাইছিল এমনকি মার্কুস স্টয়নিসকে বসাই দিয়েছিল সেটা আমার বোধগম্য না। মার্কুস স্টয়নিস কিন্তু দুর্দান্ত প্লেয়ার, সে কিন্তু বল হাতে আপনাকে এক দুবার এনে দিতে পারে, আপনাদের কিন্তু কিপারের কিন্তু প্রয়োজন নাই। এখন দেখা যাক আজকে কোন ধরনের ট্যাকটিক্স তারা ফলো করে। কিন্তু আজমতুল্লাহ উমরজাই বর্তমান যুগের যে কিনা সবচেয়ে ভালো অলরাউন্ডার, যে কিনা হার্দিক পান্ডিয়াকে টক্কর দিতে পারবে, এই ধরনের প্লেয়ারকে বেঞ্চে বসায় রাখা এবং ম্যাক্সওয়েলকে এতদিন ধরে ক্যারি করা, যে কিনা অফ ফর্মে রয়েছে এক দুবার বোলিংয়ের জন্য, আমি সেটাকে যুক্তিসম্মত আমি মনে করতেছি না। আমি মনে করতেছি তার জায়গায় আজমতুল্লাহ উমরজাইকে দলে ঢোকানো। তিনি প্রথম ম্যাচটি কিন্তু খেলেছিলেন, কিন্তু এরপরে থেকে কিন্তু তাকে দলে আমরা দেখতে পাচ্ছি না। আরসিবির যে সমস্যা নেই সেটা কিন্তু আপনি বলতে পারবেন না। আরসিবির কিন্তু প্রথমেই বলেছিলাম ঘরের মাঠে খেলা কিন্তু তাদের জন্য আসনই সংকেত, কারণ তারা দুইটা ম্যাচ খেলে দুইটাই হারছিল। আরেকটা সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ হচ্ছে লাইম লিভিংস্টোন। ম্যাক্সওয়েল যেরকম আছে ওই দলে, লাইম লিভিংস্টোন হচ্ছে এই দলে। কারণটা কি, তিনি কিন্তু ব্যাট হাতে কোনো পারফরমেন্স দিতে পারেন না। টুর্নামেন্টের কিন্তু মিড পর্যায়ে আমরা চলে আসছি, তিনি একটা ম্যাচে কোনো পারফরমেন্স দিতে পারেন নাই, দুই এক ওভার তিনি বোলিং করছেন, হয়তো এক দুইটা উইকেট পাইছেন, এটি হচ্ছে তার প্রাপ্তি। কিন্তু তার এই প্রাপ্তি তো কেউ আশা করে না, সবাই আমরা আশা করি তার বিধ্বংসী ব্যাটসম্যান, কিন্তু তিনি যে এভাবে খেলতেছেন এটার দায় দায়িত্ব কে নেবে সেটা আমি বুঝতে পারতেছি না। কিন্তু আজকের ম্যাচে কি তাকে তারা ক্যারি করবে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট পরিমাণ ডাউট রয়েছে। আমি সাজেশন দিব জ্যাকব বেথেলকে তারা ক্যারি করতে পারে, কিংবা রোমারিও শেফার্ড ওয়েস্ট ইন্ডিজের একজন দুর্দান্ত অলরাউন্ডার, তাকেও কিন্তু তাকে খেলাইতে পারে। এক্ষেত্রে যদি তাকে খেলায়, যেহেতু লিভিংস্টোন এখানে 5-এ ব্যাটিং করতেছে, 5 নম্বরে রাদারফোর্ডকে না খেলায়া যদি জিতেশ শর্মাকে 5 নম্বরে উপরে পাঠায় দেয় এবং 6 নম্বরে তাকে অ্যাজ এ ফিনিশিং রোল হিসেবে পাঠায়, 7 নম্বরে টিম ডেভিড খেলে, তখন কিন্তু দলটাকে একটু আরো সুন্দর দেখা যায়। আজকে হবে একটা মেন্টাল লড়াই, যে দল কুল কাম অবস্থায় রান করতে পারবে এবং কুল কাম অবস্থায় মাঠে ক্যাচ এবং ভালো বোলিং করতে পারবে তারাই জয়লাভ করতে পারবে। এখন আরসিবি যদি এই মিথটাকে ব্রেক করতে পারে যে we can win our home, তো এটা কিন্তু আরসিবির জন্য একটা বড় বুস্ট আপ হয়ে যাবে। আর আজকের ম্যাচে যারা জয়লাভ করবে তারা কিন্তু প্লে অফসের জন্য এক ধাপ এগিয়ে যাবে। দুইটা দলই কিন্তু 6টা ম্যাচ খেলে 4টা ম্যাচ জয়লাভ করেছে, মানে 8 পয়েন্ট নিয়ে টেবিলের প্রায় শীর্ষে রয়েছে। একটা দল রয়েছে 3 নম্বর, একটা দল রয়েছে 4 নম্বর। সুতরাং বুঝতেই পারতেছেন আজকের ম্যাচটা কিন্তু দুই দলের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর একটা বিষয় যদি খেয়াল করে থাকেন, মুম্বাই কিন্তু টানা দুইটা ম্যাচ জয়লাভ করে ফেলছে, সিএসকে গত ম্যাচে জয়লাভ করছে। এখন টেবিলের উপরের সারির দলগুলো কিন্তু একটু হারার পালা আমার যেটা মনে হচ্ছে। দিল্লি গত ম্যাচে যদিও কপাল গুনে তারা জয়লাভ করছে, সুপার ওভারে এসে দুর্দান্ত একটা ফিনিশিং দিয়েছে মিচেল স্টার্ক, আদারওয়াইজ কিন্তু ওই ম্যাচটা তারা হেরে যেতে পারতো। হেরে যাওয়া ম্যাচটা কিন্তু দিল্লি জেতাই ফেলছে শুধুমাত্র মিচেল স্টার্কের কারণে, আদারওয়াইজ কিন্তু টেবিল টপারে আরেকটা দল হেরে যেত। এখন চলুন যাই এক নজরে আরসিবি দলটাকে যদি সাজা আসি কেমন দেখা যায় সেটি একটু আপনাদেরকে দেখায় আসি। 1 নম্বর Virat kohli, 2 নম্বর ফিল সল্ট, 3 নম্বর দেবদত্ত পাডিক্কল, 4 নম্বর রজত পাতিদার, 5 নম্বর জিতেশ শর্মা, 6 নম্বর জ্যাকব ব্যাথেল কিংবা রোমেরো শেফার্ড, 7 নম্বর টিম ডেভিড, 8 নম্বর ক্রুনাল পান্ডিয়া, 9 নম্বর ইয়াশ দয়াল, 10 নম্বর ভুবনেশ্বর কুমার, 11 নম্বর Josh Hazlewood. Impact sub হিসেবে আমরা সুয়েশ শর্মাকে খেলাতে পারি দলে, যেহেতু একজন স্পিন বোলারের প্রয়োজন। সুতরাং বুঝতেই পারতেছেন দলটি কিন্তু কাগজে কলমে খুবই স্ট্রং। এখানে আমি লিভিংস্টোনকে কেন বের করছি আপনারা তো অবগত আছেন ভালো করেই, তিনি ব্যাটাতে কোনো পারফরমেন্স দিতে পারতেছেন না। তাই যদি রাদারফোর্ডকে খেলানো হয় কিংবা জ্যাকব ব্যাথেলকে খেলানো হয় তখন দেখা যেতে পারে যে দলটা কি আরও ইমপ্রুভ হয় কিনা। যদি তাদেরকে সুযোগই দেওয়া না হয় তাহলে তো আমরা বুঝতেই পারবো না যে তাদের পারফরমেন্সটা কোন ধরনের যাচ্ছে। এখন যদি এক নজরে আমরা পাঞ্জাব দলটাকে একটু দেখি ডিসপ্লেতে, তখন আমরা বুঝতে পারবো পাঞ্জাব দলের ব্যাটিং অর্ডারটা, বোলিং অর্ডারটা কোন ধরনের হচ্ছে। 1 নম্বর প্রভসিমরন সিং, 2 নম্বর প্রিয়াংশ আয়ার, 3 নম্বর শ্রেয়াস আয়ার, 4 নম্বর নেহাল ওয়াধেরা, 5 নম্বর জশ ইংলিশ, 6 নম্বর ম্যাক্সওয়েল কিংবা স্টয়নিস কিংবা আজমতুল্লাহ ওমরজাই। যদি আজমতুল্লাহ ওমরজাই খেলে তো আমি বলবো যে তাকে 4 নম্বরে বা 3 নম্বরে ব্যাটিং করানো হোক। 7 নম্বর শশাঙ্ক সিং, 8 নম্বর মার্কো ইয়ানসেন, 9 নম্বর এক্সের বার্টলেট, 10 নম্বর চাহাল, 11 নম্বর আর্শদীপ সিং। চাহাল কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে এবং 12 নম্বর প্লেয়ার হিসেবে মানে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে যদি আপনি কাউকে খেলাতে চান তাহলে বিজয় কুমার বৈশাখ দুর্দান্ত কিন্তু তিনি একটি ম্যাচ জিতেছিলেন। মনে পড়ে কি তিনি একটা ম্যাচে যে দুটি ওভার তিনি 10টি রান দিয়েছিলেন, তো বুঝতেই পারতেছেন এই ধরনের বলারকে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আপনি দলে নিতেই পারেন। এখন দুটি দলই কিন্তু কাগজে কলমে খুব স্ট্রং। ব্যাটিংয়ের যদি আপনি চিন্তা করেন টপ 7 খুবই স্ট্রং, আপনি পাঞ্জাবের বলেন আরসিবির বলেন, কিন্তু আমি আগেই বলেছিলাম কুলকাম অবস্থায় যারা আজকের ম্যাচটিতে প্রথমে ব্যাটিং করুক বা দ্বিতীয়ত ব্যাটিং করুক, এটা তাদের জন্য খুবই লাভবান হবে। যারা কুল অবস্থায় রান করতে পারবে এটা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের পরিচয়। আর যদি সানরাইজ হায়দ্রাবাদের মতো আপনি প্রথমে চিন্তা করেন যে না we have to score 300 বা 250 প্লাস, এটা কিন্তু বোকার স্বর্গে বাস করা হবে। যদিও চেন্নাইতে খেলা বা ব্যাঙ্গালোর মাটিতে খেলা, আমরা জানি এটা হাই স্কোরিং ভেন্যু এবং হাই স্কোরিং একটা ম্যাচ হয়ে থাকে, কিন্তু আপনাকে প্রথমে একটা ফাউন্ডেশন তৈরি করতে হবে। আপনি যদি ফাউন্ডেশন তৈরি না করে যদি আপনি রানের পিছনে প্রথম দিকে দৌড়ান তখন কিন্তু এটা আপনার জন্য কলাপস ডেকে নিয়ে আসতে পারে। গত ম্যাচ কিন্তু পাঞ্জাবের কলাপস হয়ে গেছিল। এ ধরনের ম্যাচ হাজারে একটা জিতে যায়। হাজারে কেন আমি বলতেছি, 18 বছর যাবত আইপিএল হচ্ছে, 111 রান কেউ ডিফেন্ড করতে পারে নাই। সুতরাং বুঝতেই পারতেছেন এ ধরনের ম্যাচ কিন্তু সচরাচর হবে না। আপনারা যদি চিন্তা করে থাকেন যে গত ম্যাচে আমরা কম রান করে জিতে ফেলছি, আজকে আমরা কম রান করে জিতে ফেলবো, এটা কিন্তু আপনাদের বোকা স্বর্গে থাকার মতোই হবে। কারণ কি এটা বললামই তো, এটা হাজারে একটা ম্যাচ হবে। তো বুঝতেই পারতেছেন পাঞ্জাবের উচিত ব্যাটিং কলাপস থেকে বেরিয়ে আসা। এই জন্য আজমতুল্লাহ ওমরজাইকে যদি তারা ঢোকায় দেয় দলে, ব্যাটিং অর্ডারটা কিন্তু একটু সলিড হচ্ছে। তিনি কিন্তু আফগানিস্তানের হয়ে 3 নম্বরে বা 4 নম্বরে তিনি ব্যাটিং করে থাকেন, 4 নম্বর 5 নম্বরে হচ্ছে তার ব্যাটিং পজিশন। সুতরাং বুঝতেই পারতেছেন তাকে যদি খেলায় তাহলে কিন্তু দলটাকে আরেকটু মজবুত হয়। 2025-এর আইপিএল যদি খেয়াল করেন আর আরসিবির পারফরমেন্স খেয়াল করেন, পার্থক্যগুলো কি আপনি বুঝতে পারতেছেন? ক্যাপ্টেনের পারফরমেন্স, রজত পাতিদার দুর্দান্ত খেলতেছেন, এই পর্যন্ত মনে হয় তিনি দুটিতে ম্যান অফ the match হয়ে গেছেন। তারপরে হচ্ছে দেবদত্ত পাডিক্কল, যে কিনা 100 110 স্ট্রাইক রেটে ব্যাটিং করতো, এই ব্যাটসম্যানটা এবার ব্যাটিং করতেছে 140 150 স্ট্রাইক রেটে। এটি হচ্ছে বিগ ডিফারেন্স। কিন্তু আজকের ম্যাচটিতে চাহালের সাথে যে কোহলির একটা যুদ্ধ হবে এটি কিন্তু বলার অপেক্ষা রাখে না, তিনি যদি ওই পর্যন্ত টিকে থাকতে পারেন। কারণ কি, এই চাহাল কিন্তু একসময় ব্যাঙ্গালোরের অংশ ছিল, এটা কিন্তু একটা দুর্দান্ত একটা ফাইট হবে। এমনকি ম্যাক্সওয়েল ব্যাঙ্গালোর হয়ে গত সিজনে খেলেছিলেন, সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের কিন্তু একটা ইগো একটা ক্ল্যাশ হবে। আপনাদের মনে পড়ে কি গত ম্যাচে যে দিল্লির সাথে যখন আরসিবির খেলা হয়েছিল, যখন আরসিবি হেরেছিল, কেএল রাহুলের সেলিব্রেশনের কথা মনে ছিল? কেএল রাহুল যে দুর্দান্ত 90+ একটা ইনিংস উপহার দিয়েছিল এবং তিনি যে মাঠের মাঝখানে একটা সেলিব্রেশন দেখিয়েছিলেন, যে একটা গোল রাউন্ড করে ব্যাটটা যেভাবে এইভাবে করেছিলেন, যে তিনি বলেছিলেন দর্শকদেরকে this is my ground, কারণ এই ছেলেটি কিন্তু কেএল রাহুল কিন্তু ব্যাঙ্গালোরের ছেলে, সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের ইগো কিন্তু মাঠে একটি কাজ করে থাকে। আপনাদের মনে পড়ে মোহাম্মদ সিরাজকে যখন ছেড়ে দিয়েছিল, সিরাজ যখন কোহলিদের সাথে খেলেছিল, তখন তিনি যখন 3টি উইকেট নিয়েছিল, কোন ধরনের সেলিব্রেশন তিনি দিয়েছিলেন, এগুলো আসলে কিন্তু একদম মন থেকে চলে আসে। তো দেখা যাক আজকে কোন ধরনের খেলা হয়। তবে আমি আশা করবো যে আজকের খেলায় আরসিবির পাল্লা ভারী, যদিও তারা আরসিবি ঘরের মাঠে দুটি ম্যাচ ব্যাক টু ব্যাক তারা হারছে, কিন্তু আজকের ম্যাচে তারা হারতে চাইবে না। তারা অবশ্যই এমন ধরনের পিচ বানাবে যারা তাদের জন্য সুইটেবল হবে। আপনি দুটি দলের যদি খেয়াল করে থাকেন, আমি কাগজে কলমে বলবো যে কাগজে কলমে অবশ্যই পাঞ্জাব শক্তিশালী দল, কিন্তু আজকে কেন জানি আমার গাটস ফিল অনুভব হচ্ছে যে আরসিবি আজকে ম্যাচে জয়লাভ করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো খবর নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব।